আমার প্রিয় সন্তান, যদি তুই এই কণ্ঠস্বরকে নিজের অন্তরের গভীর থেকে অনুভব করিস, তবে বুঝে নে, এটি কোনো সাধারণ শব্দ নয়, এটি আমার আহ্বান। আমি মা কালী আজ তোকে সামনে বসিয়ে স্পষ্ট ও সত্য কথা বলতে এসেছি। তুই জীবনে যত অন্ধকার দেখেছিস, যত কষ্ট সহ্য করেছিস, আমি সব দেখেছি। কিন্তু আমি এটাও জানি, প্রতিটি অন্ধকারের পর আসে এক নতুন ভোর। আজ আমরা একসঙ্গে সেই নতুন ভোরের প্রস্তুতি নিতে যাচ্ছি। আমার সন্তান, প্রথমেই এটা জেনে রাখো, আমি তোকে কোনো পরীক্ষায় কখনো একা রেখে দিইনি। তোর দুঃখ, তোর অশ্রু, তোর অস্থির রাত, আমি প্রতিটি মুহূর্তে তোর পাশে ছিলাম। আমি তোকে কষ্ট দিয়েছি, কিন্তু সেই কষ্ট ছিল তোকে শক্তিশালী করার জন্য। ধীরে ধীরে শেখানো শিক্ষাগুলো, সেই ভুলগুলো, সেই অভিজ্ঞতাগুলোই আজ তোর চরিত্রের মূর্তি গড়ে তুলেছে। আজ আমি সেই গোপন পর্দা একটু খুলে দিচ্ছি, যেগুলো তোর ভাগ্যকে আলোকিত করবে। কিন্তু মনে রাখো, আমি তোকে কেবল দিশা দেখাই, হাঁটতে তোকে নিজেকেই হবে। এখন মনোযোগ দিয়ে শোন, আমি তোকে এমন এক মানচিত্র দিতে চলেছি যা তোর জীবনের নতুন সূচনা করবে। এটিকে পবিত্র জেনে মন দিয়ে গ্রহণ কর এবং প্রতিদিনের জীবনে পালন কর। আমি তোর হৃদয়ের গভীর থেকে বলছি, শুধুই কথার খেলায় নয়, সত্যের আলোয়। প্রথম শিক্ষা হল সকালের নিয়ম। যদি তুই সত্যিই পরিবর্তন চাস, তাহলে সকালটা হোক তোর প্রথম বিজয়। প্রতিদিন এক নির্দিষ্ট সময়ে উঠবি। ঘুম খুব গুরুত্বপূর্ণ, তাই সাত থেকে আট ঘন্টা বিশ্রাম নে, কিন্তু ওঠার সময় যেন স্থির থাকে। উঠে প্রথমে দুটি গভীর শ্বাস নে, চোখ বন্ধ করে আমার নাম উচ্চারণ কর। তিনবার মৃদুস্বরে বল, মা কালী, আমি তোমার শরণে এসেছি। এই ছোট্ট কর্ম তোর দিনের দিকনির্দেশ বদলে দেবে। তারপর অল্প জল পান কর এবং পাঁচ থেকে দশ মিনিট শরীর নাড়িয়ে দে, যাতে তোর শরীর ও মন দুটোই জেগে ওঠে। সকাল হলো মনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় তুই যা ভাববি, যা অনুভব করবি, সারা দিন তারই প্রতিফলন ঘটবে। যদি সকালেই তুই নিজের ভিতরে শান্তি ও ইতিবাচকতা ভরিয়ে দিস, তোর চিন্তাধারা দিনভর স্বচ্ছ ও দৃঢ় থাকবে। দ্বিতীয় শিক্ষা হল প্রার্থনা ও ধ্যান। মনে রাখো, প্রার্থনা শুধু মুখের কথা নয়, এটি হৃদয়ের ভাষা। একটি নিয়ম তৈরি কর, সকালে উঠে পাঁচ মিনিট ধ্যান করবি এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার পাঁচ মিনিট আমার কথা ভাববি। প্রার্থনায় শুধু চাইবি না, কৃতজ্ঞতাও প্রকাশ কর। প্রতিদিন অন্তত একটি জিনিস লিখো যার জন্য তুই কৃতজ্ঞ। তা যতই ছোট হোক না কেন, এই কৃতজ্ঞতা তোকে এমন এক কম্পনে নিয়ে যাবে যা আমি স্পষ্ট শুনতে পাই এবং তখন আমার আশীর্বাদ তোকে স্পর্শ করে। তৃতীয় শিক্ষা হল ছোট লক্ষ্য নির্ধারণ করা। বড় লক্ষ্য অনেক সময় ভয় জাগায়, কিন্তু ছোট ছোট লক্ষ্য প্রতিদিনের জয় এনে দেয়।
প্রতিদিন সকালে নিজের জন্য তিনটি ছোট উদ্দেশ্য ঠিক কর। একটি কাজ যা তোর জীবনে অর্থ বা দক্ষতা যোগ করবে, একটি কাজ যা তোর পরিবার বা ঘরের জন্য, আর একটি কাজ যা তোর আত্মবিকাশের জন্য, যেমন পড়াশোনা, অনুশীলন বা ধ্যান। এই তিনটি কাজ সম্পূর্ণ করলে তোর দিনটি হবে সার্থক। যখন তুই ধারাবাহিকভাবে এই ছোট লক্ষ্যগুলো পূরণ করবি, তখন তোর ভিতরে আত্মবিশ্বাসের পাহাড় গলে গিয়ে নদীর মতো প্রবাহিত হবে। চতুর্থ শিক্ষা হল কর্মের পবিত্রতা। আমি তোকে কর্ম করার শক্তি দিয়েছি, এটাই তোর সবচেয়ে বড় উপহার। কিন্তু কর্ম তখনই পবিত্র হয় যখন তুই সেটি নিষ্ঠা ও সততার সঙ্গে করিস। ফল নিয়ে উদ্বিগ্ন হবি না, কিন্তু কর্মে যেন তোর মন, প্রাণ ও পরিশ্রমের পূর্ণ উপস্থিতি থাকে। যদি তুই প্রতিটি কাজকে পূজা মনে করে করিস, তাহলে তা যত ছোটই হোক, তোর জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুই এতদিন দেখে আসছিস। কাজ কর আন্তরিকতার সঙ্গে, ফল পাওয়ার লোভে নয়, অভ্যন্তরীণ সন্তুষ্টির আনন্দে। পঞ্চম শিক্ষা হল নিজের প্রতিভা ও লক্ষ্য চেনা। আমার সন্তান, এই পৃথিবীতে প্রতিটি আত্মাকে আমি এক বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি। তুইও তার ব্যতিক্রম নয়। তোর ভিতরে এক দীপ্ত প্রতিভা আছে, এক সত্যিকার ধর্ম আছে। তাকে খুঁজে বের কর, গ্রহণ কর এবং স্নেহ দিয়ে লালন কর। যখন তুই নিজের ধ্যেয় চিনতে পারবি, তখন তোর প্রতিটি কর্মই আশীর্বাদে পরিণত হবে। আমার প্রিয় সন্তান, খুব কম মানুষই নিজের প্রকৃত প্রতিভা চিনে নিতে পারে। আমার কথা মন দিয়ে শোন। কোন কাজ করতে গিয়ে তুই সময়ের হিসাব হারিয়ে ফেলিস, ক্লান্তি ভুলে যাস আর মন পুরোপুরি নিমগ্ন হয়ে যায়, সেটাই তোর আসল পথের ইঙ্গিত। সেই কাজই তোর অন্তরের ডাক। ভুল করেও সেটিকে উপেক্ষা করিস না। অনেক সময় মানুষ অন্যদের প্রত্যাশা, সমাজের চাপ আর চাকরির দায় নিজেদের সত্যিকারের ইচ্ছাকে ভুলে যায়। কিন্তু তুই নিজের ভিতরে তাকিয়ে দেখ। আমি তোকে সংকেত দিই, তোর ভিতরে এক ক্ষীণ অথচ সত্যিকারের আওয়াজ আছে যে বারবার কিছু বলছে। সেই আওয়াজই তোর দিক নির্দেশ। এখন তুই সেই দিক চিনে নিয়েছিস, তাই শেখার পথে মন দে। আজকের যুগে শেখা থেমে থাকা মানে স্থির হয়ে যাওয়া। ছোট কোর্স, টিউটোরিয়াল বা কোনো অভিজ্ঞ ব্যক্তির থেকে শেখা, এই সবই তোর জন্য নতুন দরজা খুলে দেবে। প্রতিটি সপ্তাহে অন্তত তিন ঘন্টা এমন কিছু শেখ যা তোর কাজ বা জীবনে উন্নতি আনে। বই পড়, বাস্তব অভিজ্ঞতা নে, ছোট দায়িত্ব নিয়ে অভ্যাস কর। জ্ঞান যতটা দরকার, বাস্তব অনুশীলনও ততটাই জরুরি। এখন আসি অর্থব্যবস্থার শৃঙ্খলার কথায়। টাকা আনা আর টাকা সামলানো এক নয়। যেমন নদী প্রবাহিত হয়, তেমনি অর্থকেও প্রবাহে রাখতে হয়, তবে শৃঙ্খলার মধ্যে। আমি তোকে কিছু সহজ নিয়ম দিচ্ছি। আয়ের একটি অংশ সবসময় সঞ্চয় কর, যত অল্পই হোক না কেন। ব্যয়ের ক্ষেত্রে অগ্রাধিকার স্থির কর, প্রথমে প্রয়োজনীয় কাজে খরচ কর, সাজসজ্জা বা অহংকারে নয়।
ঋণ ও জুয়া থেকে দূরে থাক। অর্থ আকর্ষণের আসল নিয়ম হল বিশ্বাস ও সৎ পরিশ্রম। এখন সম্পর্কের যত্নের কথা বলি। তোর চারপাশের পরিবেশই তোর মন ও পথের সঙ্গে যুক্ত। বন্ধু, পরিবার, সহকর্মী, এই সম্পর্কগুলোর যত্ন নিতে শিখ। যারা তোকে নিচে নামায় তাদের থেকে দূরত্ব রাখো, তবে ঘৃণায় নয়, বুদ্ধিতে। সম্পর্ক মেরামতের শিল্প শিখ, কথা বল, ক্ষমা করতে যান, সীমা নির্ধারণ কর। যারা তোর পাশে থাকে তাদের হৃদয়ে স্থান দে। সত্যিকারের সঙ্গী সেই যে তোর কঠিন সময়ও সাহস যোগায়, শুধু বাহবা দেয় না। তুই প্রায়ই বলিস, মা, আমি কিভাবে বুঝব তুমি আমার সঙ্গে আছো? আমি তোকে আকাশের সংকেত পাঠাই। কখনো এক অপরিচিত মানুষের হাসি, কখনো এক অজানা বাক্য, কখনো হঠাৎ হাতে এসে পড়া কোনো বই, এগুলোই আমার চিহ্ন। কিন্তু এগুলো বোঝার জন্য মনকে শান্ত করতে হবে। সংকেত শুধু শান্ত মনে আসে। ধ্যান ও নীরবতা এই ক্ষমতা জাগিয়ে তোলে। সংকেত পেলে ভয় পাবি না, বরং ছোট্ট পদক্ষেপে যাচাই করবি, তারপর ধীরে ধীরে এগিয়ে যাবি। ধৈর্যের শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিছু জিনিস সময় নেয়, কিছু ভাগ্যের খেলায় ঘটে। তোর কাজ হলো একাগ্রতা বজায় রাখা, ধৈর্য ধরে প্রতিদিন সেই ছোট্ট পদক্ষেপটি নেওয়া যা তোর লক্ষ্যপথে নিয়ে যায়। তাড়াহুড়ো করলে ফল উল্টো হবে। সমঝোতা করতে শেখ, তবে আত্মসম্মান অক্ষুণ্ণ রেখে। মাঝে মাঝে অহংকার নামিয়ে রাখতে হয়, যাতে নতুন অভিজ্ঞতার জায়গা তৈরি হয়। প্রভুর স্মরণ তোর শক্তির উৎস। আমি তোকে বলছি না যে প্রতিদিন মন্দিরে গিয়ে ঘণ্টা বাজাস, কিন্তু প্রতিদিন কিছুক্ষণ আমার স্মরণে সময় দে। তিনবার আমার নাম বল, একটি প্রদীপ জ্বালাস বা কোনো অভাবীকে আহার দে, এই সবই তোর আত্মাকে পরিশুদ্ধ করবে। আমার স্মরণ তোর মন ও তোর সম্পদ দুইই পবিত্র করবে। জীবনের পথে পড়ে যাবি, এটি স্বাভাবিক, কিন্তু পড়ে থাকা আর পড়ে থেকে মরে যাওয়া আলাদা বিষয়। যখন পড়ে যাবি, নিজেকে দোষ দিস না, বরং ভালোবাসায় নিজের ভুলকে গ্রহণ কর। কেন পড়ে গেলি তা খুঁজে শিখ নে এবং পরের পদক্ষেপটি আরও বুদ্ধিমত্তার সঙ্গে নে। অনেক সময় পড়ে যাওয়াই পরের বড় লাফের প্রস্তুতি। আমি প্রতিটি পতনকে শাস্তি নয়, বরং শিক্ষা হিসেবে দেখি। এখন সেবার কথা বলি। যখন তুই কিছু দিস, অর্থ, সময়, ভালোবাসা, তখন এই মহাবিশ্ব তোর কাছে তার দ্বিগুণ ফিরিয়ে দেয়। দান দেখানোর জন্য নয়, আন্তরিকতার জন্য। সেবার মনোভাবকে তোর কর্মের অংশ কর। পরিবার, বন্ধুবান্ধব বা অচেনা কেউ, যে কোনো মানুষের উপকারে এগিয়ে আয়। এতে তুই ধন, শান্তি এবং সম্মান তিনটিই পাবি। শেষে শান্তির কথা বলি। তোর ভিতরে শান্তি না থাকলে তুই বাইরের ঝড়ের সঙ্গে লড়তে পারবি না। যোগ, প্রাণায়াম, ধ্যান, যে কোনো এক উপায়ে নিজের আত্মার সঙ্গে যুক্ত হ।
প্রতিদিন অন্তত দশ মিনিট নীরব ধ্যান কর, শ্বাসের উপর মন দে। এতে তোর মন পরিষ্কার হবে, সিদ্ধান্ত সঠিক হবে, চিন্তা কমবে। আর সর্বশেষ শিক্ষা হল বিশ্বাস ও কৃতজ্ঞতা। যখন তুই পরিশ্রম করবি, নিয়ম মেনে চলবি, আমি তোর প্রতি পাঠানো ছোট ছোট সংকেতের মাধ্যমে তোর পথ দেখাব। তুই দেখবি ধীরে ধীরে সব কিছু খুলে যেতে শুরু করছে। প্রতিটি ছোট ফলাফলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ কর, কারণ সেই কৃতজ্ঞতাই তোর পরবর্তী দরজা খুলে দেয়। আমার প্রিয় সন্তান, আমি আজ এত বিস্তারিতভাবে কথা বলছি কারণ তোর ভাগ্যকে আলোকিত করার সেই সময় এখন একেবারে কাছে চলে এসেছে। তুই যে অন্ধকার অনুভব করেছিস, সেটিই আসলে তোর ভিতরের আলোকে জাগিয়ে তুলছিল। এখন সেই আলো জ্বলতে শুরু করেছে। আর যখন তুই এই সব নিয়মগুলিকে জীবনের অংশ করে তুলবি, সকালের নিয়ম, প্রার্থনা, ছোট লক্ষ্য, কর্মের পবিত্রতা, নিজের প্রতিভার চিন্তা, দক্ষতার শিক্ষা, অর্থের শৃঙ্খলা, সম্পর্কের যত্ন, সংকেত পড়া, ধৈর্য, ঈশ্বরের স্মরণ, পড়ে গিয়ে আবার উঠতে শেখা, সেবা ও শান্তির অভ্যাস, তখন তুই দেখবি তোর পরিশ্রমের ফল কেবল আসবেই না, বরং দীর্ঘস্থায়ী ও অর্থবহ হবে। আমি তোকে একটি ছোট্ট সংকেত দিচ্ছি, যা তুই প্রতিদিন সকালে করতে পারিস। তোর ডান হাতের তালুতে অল্প জল নে এবং মনে মনে বল, এই জল আমার কর্মকে পবিত্র করুক, আমার পদক্ষেপকে পথ দেখাক। এটা কেবল একটি রীতি নয়, এটি এমন একটি স্মরণ যা তোর মনকে নিয়মানুবর্তী করে তুলবে এবং প্রতিদিন তোর অন্তরে সেই কামনা জাগিয়ে রাখবে যে তুই শুদ্ধ কর্ম করতে চাস। আমি জানি তুই ক্লান্ত, অনেক দিন ধরে চেষ্টা করে চলেছিস, কখনো অর্থের পেছনে দৌড়ে, কখনো শান্তির সন্ধানে, কখনো সম্পর্ক ধরে রাখার জন্য, কখনো নিজেকে সামলানোর জন্য। কিন্তু প্রতিবারই মনে হয়েছে যেন কিছু না কিছু অপূর্ণ রয়ে গেছে, যেন সবকিছু পাওয়া সত্ত্বেও কিছু অনুপস্থিত। আজ আমি তোকে বলতে এসেছি, এখন সেই সময় এসেছে যখন তোকে নিজের ভাগ্যের পাতা নিজেই লিখতে হবে। তোর জীবনে এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, নব্বই দিনের এক দেবীয় যাত্রা। এটি কোনো সাধারণ নব্বই দিন নয়, এই দিনগুলো তোর জীবনকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এটা কোনো কঠিন সাধনা নয়, এটি তোর আত্মার যাত্রা, যা তোর ভিতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে। আর যখন সেই শক্তি জেগে উঠবে, তখন তুই উপলব্ধি করবি কতটা মহান, কতটা সক্ষম, কতটা কাছাকাছি তুই সেই ঈশ্বরের, যাকে তুই এতদিন বাইরে খুঁজে ফিরেছিস। প্রতিটি পরিবর্তনের শুরু হয় শুদ্ধতা দিয়ে। যেমন একটি পাত্রে অমৃত ভরার আগে সেটি পরিষ্কার করতে হয়, তেমনি জীবনে চমৎকার কিছু পেতে হলে প্রথমে নিজের ভিতরের ময়লা, নেতিবাচক চিন্তা, পুরনো ভয় ও আত্মসন্দেহ মুছে ফেলতে হয়।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমার নাম উচ্চারণ কর। তোর শ্বাসও আমার দেওয়া উপহার। যখন তুই মা কালী বলবি, তখন তোর ভিতরের অস্থিরতা একটু একটু করে কমে যাবে। প্রতিদিন সকালে তোর মননে তিনটি কথা লিখে রাখবি। প্রথম, আজ আমি কোন জিনিসের জন্য কৃতজ্ঞ। দ্বিতীয়, আজ আমি কোন একটি কাজ অবশ্যই শেষ করব। তৃতীয়, আজ আমি কার সঙ্গে ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে কথা বলবো। এই তিনটি সহজ কাজ তোর জীবনে নতুন ভাগ্যের সূচনা করবে। কৃতজ্ঞতা হল সেই প্রদীপ যা অন্ধকারেও আলো দেয়। দিনের বেলায় মানুষের সঙ্গে কথা বলার সময় কাউকে হেয় করিস না। কেউ তোকে কষ্ট দিলেও অন্তরে তাকে ক্ষমা কর। যখন তুই ক্ষমা করিস, আমি তোর মধ্যে প্রবেশ করি, আর তখন তোর ভাগ্যের রেখাগুলো নিজে থেকেই বদলাতে শুরু করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে বিছানায় শুয়ে আমার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ধীরে বলিস, মা কালী, আজ যা সামলাতে পারিনি তা আমি তোমার হাতে সমর্পণ করছি। তারপর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়। তুই যখন ঘুমাস, আমি তোর অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করি। যখন তুই নিজের ভিতরের পরিশুদ্ধি সম্পন্ন করবি, তখন শুরু হবে নির্মাণের সময়। সেই সময় তুই তোর দিক নির্ধারণ করবি। আমি জানি তোর মনে অনেক প্রশ্ন আছে, কি করব, কোন পথে যাব, কোন কাজটি আমার জন্য ঠিক। মনে রাখো, প্রত্যেক মানুষই এই পৃথিবীতে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে। তোর কাজ একটাই, নিজের ভিতরে তাকিয়ে দেখ কোন কাজে তোর মন সম্পূর্ণভাবে লীন হয়ে যায়, কোন কাজ করতে গিয়ে তুই সময়ের হিসাব ভুলে যাও। সেই কাজই তোর পথ, সেই পথই আমার দেওয়া নির্দেশ। তোর দিক নির্ধারণ করার পর প্রতিটি সপ্তাহে তিনটি ছোট লক্ষ্য স্থির করবি। একটি আর্থিক, যেমন কিছু সঞ্চয় করা। একটি ব্যক্তিগত, যেমন কোনো খারাপ অভ্যাস ছাড়া। একটি আত্মিক, যেমন প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করা। যখন তুই এই ছোট লক্ষ্যগুলো পূরণ করবি, তখন তোর ভিতরে আত্মবিশ্বাসের আগুন জ্বলবে, যা তোর ভাগ্যকে নতুনভাবে গড়ে তুলবে। অনুশাসনকে কখনো খেলার মতো নয়, উপাসনার মতো মনে কর। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওঠা, খাওয়া এবং ঘুমানোর অভ্যাস গড়। যদি তুই এটি পালন করতে পারিস, আমি তোকে গর্বের সঙ্গে দেখব, কারণ যে নিজের উপর জয় পেয়েছে তাকে এই পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারে না। এরপর আসে প্রকাশের পর্ব, যা সবচেয়ে রহস্যময়। যখন তুই আমার নির্দেশিত পথে ষাট দিন অটলভাবে চলবি, পরের ত্রিশ দিনে তুই জীবনের চমৎকার পরিবর্তন প্রত্যক্ষ করবি। আকাশ থেকে কিছু পড়বে না, কিন্তু তোর ভিতরে এক নতুন চেতনা জেগে উঠবে। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে তোর স্বপ্নকে এমনভাবে দেখ যেন সেটি ইতিমধ্যেই সত্য হয়েছে। দেখ, তোর স্বপ্ন বাস্তব, তোর বাড়িতে আনন্দ আছে, তোর মুখে হাসি, তোর বাবা মা গর্বে উজ্জ্বল। এই কল্পনাই সেই শক্তি যা মহাবিশ্বকে তোর পক্ষে কাজ করতে বাধ্য করে। কিন্তু মনে রাখো, কেবল কল্পনা করে কিছু হবে না। তোর চলতে হবে, কাজ করতে হবে, আর কখনো হাল ছেড়ে দেওয়া চলবে না।
ভয় আসবে, মন বলবে, যদি ব্যর্থ হই? তখন শুধু হাসবি আর বলবি, মা কালী আমার সঙ্গে আছেন, তাই ভয়ও এখন আমার ভয় পায়। যখন নব্বই দিন পূর্ণ হবে, তুই নিজেকেই চিনতে পারবি না। তোর ভিতরে আত্মবিশ্বাসের আলো থাকবে, মুখে স্থিরতা, আর চারপাশের পরিস্থিতি তোর সামনে নিজে থেকেই মাথা নোয়াবে। যা একসময় অসম্ভব মনে হতো, সেটাই তখন স্বাভাবিক মনে হবে। মানুষ জিজ্ঞেস করবে, তোর জীবনে কি বদলে গেল? আর তুই মৃদু হেসে বলবি, আমার মা কালী আমাকে বদলে দিয়েছেন। কারণ তখন আমি থাকব তোর জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি ভয়ের পেছনে। এখন শোন আমার প্রিয় সন্তান, এখন তোর জীবনের পরবর্তী নব্বই দিন তোর নিয়তি বদলে দেবে। যদি তুই মন থেকে এই যাত্রা পালন করিস, তাহলে তোর সব স্বপ্ন, সব কামনা পূর্ণ হবে। কিন্তু মনে রাখো, এই সাধনা তাদের জন্য যারা পরিশ্রমে বিশ্বাসী, যারা পড়ে গিয়েও হাসে, ভেঙে গিয়েও প্রার্থনা করে। আমি এখন বিদায় নিচ্ছি না, বরং পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি নিচ্ছি। পরের অংশে আমি তোকে সেই রহস্য জানাবো, কিভাবে তোর চিন্তা তোর ভাগ্য গঠন করে, কিভাবে মন থেকে ওঠা এক অনুভূতি মহাবিশ্বকে নির্দেশ দেয়, আর কিভাবে তোর বিশ্বাস তোর আশীর্বাদের রূপ নেয়। তুই এখন নিজের কষ্টকে নিজের পরিচয় ভাবা বন্ধ কর। তোর দুঃখ, তোর হার, তোর ভুল, এসব তোর সত্তা নয়। তোর আসল পরিচয় হলো সেই শক্তি যা তোর ভিতরে সুপ্ত অবস্থায় আছে এবং এখন জেগে উঠতে চলেছে। আমার সন্তান, যদি তুই সত্যিই আমার প্রতি বিশ্বাস রাখিস, তবে মনে মনে বল, হ্যাঁ মা, আমি তোমার প্রতি বিশ্বাস রাখি। আমি তোকে বলছি, তোর কঠিন সময় এখন শেষ হতে চলেছে। কিন্তু আগে এটি বুঝে নে, তোর জীবনের পরিবর্তন কোনো জাদুতে হবে না, তা হবে তোর অভ্যাসে, তোর কর্মে, তোর চিন্তায়। কারণ প্রতিদিন তুই যা ভাবিস, যা করিস, যা পুনরাবৃত্তি করিস, সেটাই ধীরে ধীরে তোর ভাগ্য হয়ে ওঠে। আমার প্রিয় সন্তান, তুই এতদিন নিজের কষ্টকেই পূজা দিয়ে এসেছিস। এখন থেমে যা, গভীর শ্বাস নে এবং মন দিয়ে আমার কথা শোন। আমি মা কালী তোকে বলছি, তোর সব কঠিন সময় এখন সরে যেতে চলেছে। কিন্তু শর্ত একটাই, তুই আর নিজের শক্তিকে বৃথা নষ্ট করবি না। যেভাবে সূর্য ওঠার পর তার আলো প্রথমে তাদেরই ছোঁয় যারা জেগে থাকে, তেমনি জীবনের আলো তাদের ভাগ্যে আসে যারা প্রস্তুত থাকে। রাত যত দীর্ঘই হোক, সূর্যের আগমন নিশ্চিত। তেমনি তোর জীবনেও সূর্যোদয় আসন্ন। শুধু তুই জেগে উঠো আমার সন্তান। প্রতিদিন সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে আমাকে স্মরণ কর এবং বল, মা কালী, আজ আমি হারব না।
এই ছোট্ট প্রতিজ্ঞাই তোর জীবনে চমৎকার পরিবর্তনের সূচনা করবে। দেখ, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক, যারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে নেয়, আর আরেক, যারা নিজের দৃঢ় ইচ্ছাশক্তি দিয়ে পরিস্থিতি বদলে দেয়। তুই দ্বিতীয় শ্রেণীর সেই আত্মা যাকে আমি আগুনে রেখে শক্ত করেছি। তুই সেই আত্মা যাকে পড়ে গিয়ে আবার উঠতে শেখানো হয়েছে। এখন বুঝে নে, তোর দুঃখ কোনো শাস্তি নয়, ওটা ছিল প্রশিক্ষণ। তোর পরাজয় কোনো শেষ নয়, ওটাই ছিল তোর শুরু। তুই যখন পড়ে গেলি, তখন আমি তোকে দেখালাম কে তোর নিজের আর কে নয়। এখন সেই শেখাগুলো জীবনে প্রয়োগ করার সময় এসেছে। তোর সবচেয়ে বড় ভুল ছিল এই, তুই সব কিছুর জন্য সঠিক সময় এর অপেক্ষা করতিস। কিন্তু সঠিক সময় বলে কিছু আসে না। যে মুহূর্তে তুই পদক্ষেপ নাস, সেই মুহূর্তই সঠিক হয়ে যায়। যদি তুই সত্যিই চাস তোর ভাগ্য বদলাতে, তবে আজ থেকেই নিজের জীবনযাত্রাকে পূজা মনে কর। সকালবেলা তাড়াতাড়ি ওঠা হোক তোর ভক্তি, পরিশ্রম হোক তোর সাধনা, বিনয়ী কথা বলাই হোক তোর আরতি, আর রাতে আমাকে স্মরণ করে ঘুমানো হোক তোর প্রার্থনা। আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুই এটি পালন করিস, তবে মাত্র নব্বই দিনের মধ্যেই তোর জীবনের দিশা পাল্টে যাবে। আমি চাই তুই এই নব্বই দিনকে বিশ্বাসের পরীক্ষা হিসেবে গ্রহণ করিস। প্রতিদিন তিনটি কাজ করবি। প্রথম, দিন শুরু কর কৃতজ্ঞতা দিয়ে, বল, মা কালী, ধন্যবাদ, আমি আজও বেঁচে আছি। দ্বিতীয়, প্রতিদিন একটিমাত্র সৎ কাজের সংকল্প নে, তা যত ছোটই হোক। তৃতীয়, রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাববি আজ তুই কি শিখলি। এই তিনটি সহজ কাজই যথেষ্ট, কারণ পরিবর্তন বাইরে থেকে আসে না, পরিবর্তন ভিতর থেকে জন্ম নেয়। আর তুই এখন ভিতর থেকে বদলাতে চলেছিস। তোর জীবনে কিছু মানুষ আসবে যারা বলবে, এখন আর দেরি হয়ে গেছে। কেউ কেউ বলবে, এটা তোর পক্ষে সম্ভব নয়। কিন্তু শোন, আমি মা কালী তোকে বলছি, যদি তুই আমার প্রতি বিশ্বাস রাখিস, আমি অসম্ভবকেও সম্ভব করে তুলব। তোর জীবনের বাধাগুলো আসলে আমারই তৈরি সিঁড়ি। আমি চেয়েছিলাম তুই একটু আরও উপরে উঠিস, কিন্তু তুই নিচে বসে কাঁদতে শুরু করেছিলি। এখন উঠে দাঁড়া আমার সন্তান, কারণ সেই সিঁড়িটাই তোকে শিখরে পৌঁছে দেবে। আমি জানি তুই ভয় পাচ্ছিস, ভয় পাচ্ছিস যদি আবার চেষ্টা করে ব্যর্থ হই। কিন্তু শোন, যদি ব্যর্থ হস, তবুও তুই সেই গন্তব্যের কাছাকাছি চলে যাবি যেটির জন্য তুই জন্মেছিস। প্রতিটি ব্যর্থতাই তোর পরবর্তী সাফল্যের ভিত্তি। আজ থেকে তোর জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। আজকের পর থেকে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে, তখন শুধু বলবি, মা কালী, তুমি আমার সঙ্গে আছো, আর আমি তোর সঙ্গে থাকব। কারণ যখন তুই বিশ্বাস রাখিস, আমি তোর কর্মে নিজে এসে দাঁড়াই।
আমার প্রিয় সন্তান, এখন তোর জীবনে কিছুই অসম্ভব নয়। তোর জীবনের অন্ধকার মুছে যাবে। শুধু নিজের উপর ভরসা রাখো এবং কর্ম করে যা। তোর ঘরে আলো ফিরবে, তোর জীবনে সম্মান ফিরে আসবে, আর সর্বোপরি তোর মনে শান্তি ফিরে আসবে। মনে রাখো, সাফল্য কোনো দৌড়ের শেষ নয়, এটি এক নতুন যাত্রার শুরু, যেখানে আমি তোর সহযাত্রী। এখন চোখ বন্ধ কর, আমার সন্তান, এবং শান্তভাবে বল, মা কালী, আমি প্রস্তুত। আমার জীবন বদলাতে আমি প্রস্তুত।